الذي خلق الموت والحياة الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ তোমাদেরকে জীবন দিয়া পাঠাইছি, তার মানে হলো তোমাদের এই জীবন আসল জীবন নয়। এরে নবীর উম্মতের দল, আল্লাহ বলে এই জীবন আসল জীবন নয়, অথচ তোমাদেরকে জীবন দিয়ে আমি আল্লাহ পাঠাইলাম। এই জীবনের পরে তোমাদের মত হবে, মৌতের পরে যেই জীবন হবে সেই জীবনটা হবে চিরস্থায়ী জীবন। কে বলতেছেন? জোরে কন কে? আল্লাহর কথা সত্য না মিথ্যা? কোরআন সত্য না মিথ্যা? জোরে বলেন সত্য না মিথ্যা? আমরা কোরআন মানি কি মানি না? কোরআন আছে যেখানে আমরা আছি, জোরে বলেন কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। কালামে জিন্দা কুরআন হাকিম, হিকমতে বোলা জালাস্তু কদিম, জমিউল ইলম ফিল কুরআন হাকিম, হিকমতে বোলা জালাস্তু কদিম। তো আল্লাহ বলে এই জীবন আসল জীবন নয়, মৃত্যুর পরে যেই জীবন হবে সেই জীবনটা হবে তোমার চিরস্থায়ী জীবন। তাহলে সেই জীবনের জন্য আমাদের কি করা উচিত? আল্লাহর পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? তো রাসূল আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন? রাসূল যেই দিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, বিদায় হওয়ার আগ মুহূর্তে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। রাসূলের মেয়ে ফাতেমা আমাদেরকে শিক্ষা দিয়েছেন আমাদের মৌতের সময় কি করতে হবে, আর কোন মৌতের সময় কোন কাজ করলে মৃত্যুর পরে অটোমেটিক আল্লাহর তৈরি জান্নাতের ভিতর প্রবেশ করবে। কন্যা সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কাছে আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা হাজির হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আল্লাহর পয়গম্বরকে আল্লাহর পয়গম্বরকে জিবরাইল আয়েশা হাজির হয়ে গেলেন। ওগো জিবরাইল, আপনি কি থাকতে চান নাকি দুনিয়া ছেড়ে চলে যাইতে চান? আল্লাহর পয়গম্বর নবী আমার বলে, এরে জিবরাইল, ওই দুনিয়া তো কোন স্থায়ী জিন্দেগি, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, মউত হলো ওই দুনিয়ার স্বাদকে মিটাইবার জন্য, আর মউতের পরে যেই জীবনটা হবে সেটা হবে চিরস্থায়ী জিন্দেগি। এ জিবরাইল বলো, আমি ওই দুনিয়ায় থাকতে চাই না, আমি রবের ডাকে সাড়া দিয়ে কার কাছে যাইতে চাই? রবের কাছে যাইতে চাই। পয়গম্বর নবী আমার শিক্ষা দিয়েছে, ওরে নবীর উম্মতের দল, কবরের যাত্রী শোনো, দুনিয়া থাকার জায়গা নয়, কবরে যাইতে হবে। যাইবার পরে কবরে কি নিয়ে যাইলে কবর তোমার সুন্দর হবে, কবরে শান্তির জায়গা হবে, কবর সুখের জায়গা জায়গা হবে। কোন কাজ করলে? পয়গম্বর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন তোমাদেরকে শিক্ষা গ্রহণের জন্য দিয়েছেন। কোরআনটাকে যদি মহাব্বত করো, কোরআন অনুযায়ী যদি তোমাদের জীবনটাকে পরিচালনা করো, তাহলে দুনিয়া ও পরকালের শান্তি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কবরটাকে নূরে নূরান্বিত করে দিবে। কন্যা সুবহানাল্লাহ। পয়গম্বর নবী আমার বলে, এর নবীর উম্মতের দল শুনে নাও, শুনে নাও, মৃত্যু এমন একটা কষ্টদায়ক, মৃত্যু এমন যন্ত্রণা, মৃত্যু থেকে যদি বাঁচতে চাও, এর নবীর উম্মতের দল পয়গম্বর নবী বলেন, যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমার সামনে আসলেন, আমি যখন আজরাইলের আসার যখন আমি সুসংবাদ পেলাম, আমি পয়গম্বরের গা মুবারকের যে পশমগুলো ছিল ওই পশম থেকে যেন ঘাম বেয়ে বেয়ে জমিনের মধ্যে পড়তেছে। এরকম সুবহানাল্লাহ। ফাতেমা ডাক দিয়ে কয়, নবীর উম্মতের দল শোনো, পয়গম্বরের গা মুবারক থেকে, পশম মুবারক থেকে যখন ঘামগুলো যখন বেয়ে বেয়ে পড়তেছিল, আমি এই ঘামগুলো যখন আমি নিজের হাতের মধ্যে নিলাম, আমি তাকায়া দেখতেছি গ্রাম থেকে যেন মেশকে আম্বরের গেরান বের হইতেছে।
পয়গম্বর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মৃত্যুর যন্ত্রণা গ্রহণ করে তিনি বলে, মৃত্যুর যন্ত্রণা যদি এত কষ্টদায়ক হয়, না জানি আমার উম্মতের কি অবস্থা হবে, না জানি আমার উম্মতেরা এই মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে পারবে না। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, ও জিবরাইল, মৃত্যুর যন্ত্রণা এতই কষ্ট, আমি দুনিয়া থেকে চলে যাব, কিন্তু আমার কথা হলো জিবরাইল শুনে নাও, মৃত্যুর যন্ত্রণা যে এত কষ্ট হলো, আমার উম্মতের মৃত্যুর যন্ত্রণা কি এমন কষ্ট হবে নাকি? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবী, যত নবী দুনিয়ার জমিনে আগমন করছে সকল নবীদের চাইতে আপনার শান, আপনার মান, আপনার ইজ্জত, সম্মান সবচাইতে বেশি। শুধু তাই নাই গো নবী, কোন নবীর সিনা মুবারক আল্লাহ রাব্বুল আলামিন সাফ করে নাই, কিন্তু ওগো আল্লাহর পয়গম্বর, ওগো নবী, আপনার সিনা মুবারক একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, আপনার সিনা মুবারককে আল্লাহ রাব্বুল আলামিন চার থেকে চারবার চাপ করেছেন। কন্যা সুবহানাল্লাহ। কয়বার চাপ করছে? চারবার। কয়বার? চারবার। নবুয়তের আগে চারবার, নবুয়তের পরে একবার। পয়গম্বর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিনা মুবারক চারবার সাফ করা হয়েছে। কয়বার? জোরে বলেন কয়বার? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে আসলেন। আল্লাহর পয়গম্বর নবী আমার বলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে চারবার আসার পরে বাইতুল্লাহর পাশে আমি পয়গম্বরকে চিৎ করে শোয়াইলেন। চিৎ করে শোয়াইবার পর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার বুকটাকে চিরলেন। আমার বুকটাকে চিরবার পরে আমার ভিতর থেকে কলবটাকে বের করলেন। কি বের করলেন? আমার ভিতর থেকে কলবটাকে বের করলেন। বের করার পরে নবীজির শান মান কেমন দেখেন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের কলবটাকে বের করার পর স্বর্ণের পিয়ালার মধ্যে পয়গম্বরের রুহটাকে রাখলেন। রাখার পরে সব কিছু পরিষ্কার করলেন, সিনা মুবারক পরিষ্কার করলেন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার বুকটাকে চিরা হয়েছে, কোনো রক্ত বের হয় নাই। কন্যা সুবহানাল্লাহ। আমার বুকটাকে চিরা হয়েছে, কোনো রক্ত বের হয় নাই, কোনো শিলেও লাগে নাই, কোনো মেডিসিনও লাগে নাই। অটোমেটিক আবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চাপ দিলেন, অটোমেটিক আবার সুন্দর হয়ে জোড়া হয়ে গেলেন, তার মধ্যে কোনো মেডিসিনের কোনো প্রয়োজন হয় না। কন্যা সুবহানাল্লাহ।
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমনি করে চার থেকে চারবার সাফ করেছেন। এমন ভাবে কোন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সিনা মুবারক পরিষ্কার করে নাই, কিন্তু আমি পয়গম্বরের সিনা মুবারক পরিষ্কার করেছেন। যার নবীর কোনো গুনাহ নাই, সেই নবীর যদি এত কষ্ট হয়, এর জিব্রাইল জানে না আমার উম্মতের মৃত্যুর যন্ত্রণা কেমন কষ্ট হবে। এ জিব্রাইল, আমি দুনিয়া ছাড়তে আমার কোনো মায়া নাই, এই দুনিয়া ছাড়তে আমার কোনো কষ্ট নাই, কিন্তু জিব্রাইল আমার মনে কষ্ট একটাই হলো। বলে জিব্রাইল কয়, পয়গম্বর আপনার মনে কি কষ্ট? আল্লাহর নবী ডাক দিয়ে কয়, আমার মনে কষ্ট হলো, এ জিব্রাইল আমার মালিক আল্লাহকে জানায় দাও আমার যতটুকু কষ্ট হয়েছে আমার উম্মতের কি যেন এর চাইতেও সহজভাবে তাদের জানটা কবজ করা হয়। কন্যা সুবহানাল্লাহ। এর চাইতেও যেন আমার উম্মতের জানটা এর চাইতেও সহজভাবে কবজ করা হয়। জিব্রাইল ডাক দিয়ে কয়, পয়গম্বর কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই, আপনি কোনো চিন্তা করবেন না যে আপনার উম্মতেরা কবরের যাত্রীরা আল্লাহর হুকুম নবীর তরিকা মানবে, আপনাকে সম্মান করবে, আপনার সুন্নতকে মহাব্বত করবে। আপনাকে ওয়াদা দিলাম, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। ওগো পয়গম্বর, কোনো চিন্তা করবেন না, পেরেশানি করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতের জন্য এমন একটা ঘর তৈরি করেছেন, যেই ঘরের নাম হলো বাইতুল্লাহ। যেই ঘরের দিকে তাকাইলেও সওয়াব, যেই ঘরের মধ্যে এক ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করে। যেরকম সুবহানাল্লাহ। অথচ আমাদের দেশের সবচেয়ে বড় মসজিদ হলো বাইতুল মুকাররম। কথা বলেন ঠিক না বে ঠিক? সেই বাইতুল মুকাররম মসজিদের দিকে তাকাইলে সওয়াব হবে না। আমাদের এলাকার সমাজের মধ্যে সুন্দর সুন্দর মসজিদ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমাদের এলাকার মধ্যে সুন্দর সুন্দর মসজিদ আছে, মাদ্রাসা আছে, এগুলির দিকে তাকাইলে কোনো সওয়াব নাই, কিন্তু বাইতুল্লাহর দিকে তাকাইলে শুধু সওয়াব আর সওয়াব। জোরে কন্যা সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, নবী চিন্তা করবেন না, পেরেশানি করবেন না, ওই বাইতুল্লাহ আল্লাহ তাআলা ওই বাইতুল্লাহকে আপনার উম্মতের জন্য আল্লাহ তাআলা ফ্রিমেন্ট করে দিয়েছেন। শুধু তাই এরাই এমন কিছু দিন এমন কিছু রাত আপনার উম্মতদেরকে দিয়েছে, তারা যদি এর উপর অটল থেকে আমল করে, ওগো নবী আপনি সুসংবাদ নিয়ে নেন, আপনার জানটা যেভাবে কবজ করা হয়েছে এমনিভাবেই জান্নাত আটটা জান্নাত আপনার উম্মতের চোখের সামনে ধরে তাদের জানটা কবজ করা হবে। যেরকম সুবহানাল্লাহ। আপনার উম্মতেরা জান্নাত দেখতে থাকবে আর হাসতে থাকবে আর বলবে, এত সুন্দর জান্নাত আমার চোখের সামনে, আমি এই দুনিয়ায় আর থাকতে চাই না। হে আজরাইল, দ্রুত করে আমার জানটা কবজ করে নাও, ওই দুনিয়ায় আমি থাকতে চাই না। যেই জান্নাত আমার দিকে তাকাইয়া হাসতেছে, আমার জানটা কবজ হবে আর ওই জান্নাতের ভিতরে আমি ঢুকবো, আর আমার পয়গম্বর আমার কলেজার টুকরা নবীর চেহারাটা আমি আমার নিজের চোখের দ্বারা দেখতে পারবো। যেরকম সুবহানাল্লাহ। কত বড় মনের আশা, যদি আল্লাহর হুকুম নবীর তরিকা মানে সেইভাবে আমাদের জীবনটা পরিচালনা করি, তাহলে আমরা মৃত্যুর পরে সরাসরি রাসূলের সাক্ষাৎ পেতে পারবো। কথা বলেন ঠিক কিনা? রাসূলের সাক্ষাৎ আমরা মৃত্যুর পরেই পাবো। তো আল্লাহ বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যে দুনিয়াটা আমাদের আমাদের জীবন আগে মত পরে। আল্লাহ বলে না, এটা ক্ষণস্থায়ী জিন্দেগি, তোমাদেরকে বুঝাইবার জন্য দিয়েছি। আল্লাহ বলেন না, দুনিয়া আগে নয়, মত আগে। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, মত আগে জীবন পরে। এই জীবন আসল জীবন নয়, এটা ক্ষণস্থায়ী জিন্দেগি, এটা অস্থায়ী জিন্দেগি। আর এই দুনিয়ার জন্য আমাদের জীবনটাকে এত বড় করলাম, এত কিছু করলাম, গাড়ি করলাম, বাড়ি করলাম, এত কিছু করলাম, তারপরে হাই আর হাই, কিছুই করতে পারে নাই। ঠিক না বে ঠিক? যেরকম কথা ঠিক কিনা? হায় আফসুস, হায় আফসুস, দুনিয়ার জন্য শুধু আফসুস, অথচ দুনিয়া আমাদের কিছুই না। এই দুনিয়া স্বাভাবিক সামান্য একটা জিন্দিগি, কিন্তু নিজের প্রশংসার জন্য, নিজের গর্বের জন্য শুধু নিজে বড় নিজে বড় করতে করতে করতে, অহংকার করতে করতে নিজের জীবনটাকে এমন নষ্ট করেছি, এমন ডাইনে তাকাইলে, বামে তাকাইলে, পিছনে তাকাইলে শুধু অন্ধকার আর অন্ধকার দেখি। কথা বলেন ঠিক না বে ঠিক? নিজের ভিতরে এত অন্ধকার তা দেখি না, কিন্তু চতুর্দিকে সব আর অন্ধকার দেখি। তার মানে হলো আমাদের চক্ষু নষ্ট হয়ে গেছে। অন্যের দোষ আমরা দেখতে চাই, কিন্তু নিজের দোষ আমরা ধরতে রাজি হই না। কথা বলেন ঠিক না বে ঠিক? আর জোরে কোন কথা ঠিক কিনা?
অন্যের দোষ ধরা খুবই সহজ, কিন্তু নিজের দোষগুলো ধরা অনেক কঠিন। কথা বলেন ঠিক না বে ঠিক? নিজের দোষ ধরা অনেক কঠিন আর অন্যের দোষ ধরা অনেক সহজ। তাই আমরা অন্যের দোষ থেকে বিরত থাকবো। অন্যের দোষ থেকে কি থাকবো? বিরত থাকবো। এখন আমাদের কাছে অনেক প্রশ্ন আছে, সেই প্রশ্নের দিকে আমরা তাকাবো না। এই প্রশ্ন আমাদের জন্য নয়। আমাদের কাজ হলো আমাদের কোরআন এক, আমাদের রাসূল এক, আমাদের কোরআন এক, আমাদের রাসূল এক, আমাদের ধর্ম ইসলাম শান্তির ধর্ম। আমরা কোরআন ও হাদিস অনুযায়ী আমাদের জীবন চালাবো। কথা বলেন ঠিক না বে ঠিক? কে হাত কোথায় বাঁধলো, কে কিভাবে নামাজ পড়লো, কে কি করলো তা দেখার সুযোগ আমাদের নাই। আমাদের কথা হলো যে হাত এখানে বাঁধতেছে, কেউ হাত এভাবে তুলে, কেউ হাত এভাবে তুলতেছে, যে কেউ নামাজ বৈশা পড়তেছে, কে দাঁড়ায়া পড়তেছে, কেউ কিয়াম করতেছে, কেউ করে না, এই সেই যা কিছু করতেছি একজনকে খুশি করার জন্য। তিনি কে? জোরে বলেন, আরো জোরে বলেন তিনি কে? আরো জোরে কোন তিনি কে? তো আল্লাহ আমাদেরকে বলেছেন যে তোমরা নামাজ পড়ো, তোমরা রোজা রাখো, তোমরা হজ করো, তোমরা যাকাত দাও। কথা বলেন ঠিক না বে ঠিক? তো সেই বিধান আমরা অনুযায়ী জীবনটাকে পরিচালনা করব। যা কিছু করব সব কিছু তো করব একজনের জন্য, সেই রব আল্লাহকে খুশি করার জন্য, সেই রাসূলকে খুশি করার জন্য। তাহলে আমাদের ভিতরে এত মন্তব্য, এত বিতর্ক কেন থাকবে? আমরা তো যে যা করতেছেন রাসূলকে খুশি করার জন্য, রব আল্লাহকে খুশি করার জন্য, তাহলে আমাদের ভিতরে কোনো বিতর্ক থাকবে না। আমরা যে যা করি আমরা ইসলাম অনুযায়ী আমরা করব। যদি আপনার ভিতরে ভুল স্বাভাবিক থাকতে পারে, আমার ভিতরে ভুল থাকতে পারে, একজন আরেকজনকে বলবো, মানলে মানবে, না মানলে তার ব্যক্তিগত ব্যাপার। কথা বলেন ঠিক না বে ঠিক? কিন্তু আমি যা করতেছি আমার রবকে খুশি করার জন্য করতেছি। কেউ নামাজ পড়তেছে কারে খুশি করার জন্য? জোরে বলেন কারে খুশি করার জন্য? হজ করতেছে কারে খুশি করার জন্য? রোজা রাখে কার কাকে খুশি করার জন্য? যাকাত দেয় কারে খুশি করার জন্য? অনেক সুদ খায় কারে খুশি করার জন্য? আল্লাহরে খুশি করার জন্য। সুদ খায় আল্লাহরে খুশি করার জন্য, ঘুষ খায় আল্লাহরে খুশি করার জন্য না। এগুলো আল্লাহ তাআলা আমাদের জন্য হারাম করেছেন। কথা বলেন ঠিক না বে ঠিক? আর সেরকম কথা ঠিক কিনা? নামাজ পড়বো আল্লাহকে খুশি করার জন্য, রোজা রাখবো আল্লাহকে খুশি করার জন্য, হজ করবো আল্লাহকে খুশি করার জন্য, যাকাত দিব আল্লাহকে খুশি করার জন্য, রুকু করবো আল্লাহকে খুশি করার জন্য, মিলাদ করি যাহা কিছু করি সব কিছু আল্লাহকে খুশি করার জন্য। তার মানে হলো সুদ খাওয়া, ঘুষ খাওয়া, অন্যের গিফত খাওয়া, অন্যের দোষ ধরা, এগুলো আল্লাহর জন্য না, এগুলো শয়তানের জন্য। কথা বলেন ঠিক না বে ঠিক? আর সেরকম কথা ঠিক কিনা? এখন অনেক প্রশ্ন হয়, এগুলো প্রশ্ন আমাদের জন্য নয়, এগুলো বড়দের জন্য, উলামায়ে কেরামের জন্য। যেমন প্রশ্ন করেছেন যে রাসূল চল্লিশ বছরে কি নবুয়ত পেয়েছেন, রাসূল চল্লিশ বছরে কি নবী হয়েছেন, নাকি এর আগে নবী ছিলেন?
এমন একটা বিতর্ক উলামায়ে কেরামের ভিতরে চলতেছে না? কথা বলেন, চলতেছে না? চলতেছে। এক উলামায়ে কেরাম যিনি বলেছেন, বড় মাপের উলামায়ে কেরাম যিনি শায়েখ আহমদুল্লাহ, তিনি বলেছেন আল্লাহর পয়গম্বর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছরে তিনি নবুয়ত পেয়েছেন। এর ভিতরে এক যুবক তাকে প্রশ্ন করেছিল আহমদুল্লাহ সাহেবকে যে রাসূল চল্লিশ বছরে নবুয়ত পেয়েছেন, চল্লিশ বছরে তিনি নবী হয়েছেন, তার আগে কি তিনি নবী ছিলেন না? তার আগে কি তিনি নবী ছিলেন না? এমন একটা প্রশ্ন করেছিল। আহমদুল্লাহ সাহেব তিনি মিডিয়ার মাধ্যমে জবাব দিয়েছিল, হ্যাঁ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ বছরে তিনি নবী হয়েছেন। তার কথার ভিতরে অনেক গভীরতা ছিল, কিন্তু আমাদের ভিতরে এলেম না থাকার কারণে, আমাদের ভিতরে কিতাবের যোগ্যতা না থাকার কারণে আমরা সহজভাবে নিয়ে, আর মিডিয়ারা এমন করেছে এটাকে কেটে সংক্ষিপ্ত করে উলামায়ে কেরামের ভিতরে একটা দ্বন্দ্ব লাগাই দিছে। অথচ প্রশ্ন করা হয়েছে আল্লাহর পয়গম্বর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চল্লিশ বছরে তিনি নবী হয়েছেন, কি এর আগে নবী ছিলেন না? হ্যাঁ, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যখন সৃষ্টি করবেন, তার রক্ত মাংস দুর্বালু যখন গড়াগড়ি করতেছিল, এর আগেও আল্লাহর রসুলকে আল্লাহর নবী বানায় দুনিয়াতে পাঠাইছে। চিল্লায় না সুবহানাল্লাহ। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে এর আগে নবী বানায় আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে। এখন কি আহমদুল্লাহ সাহেবের কথাটা কি মিথ্যে হবে? না, তার ফতোয়া একেবারেই সঠিক। আহমদুল্লাহ সাহেব তিনি বলেছেন আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা চল্লিশ বছর নবুয়তি দিয়েছেন, চল্লিশ বছর পরে তাকে কোরআনুল কারীম তার উপর নাজিল করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এর আগে কি রাসূল নবী ছিলেন না? হ্যাঁ, নবী ছিলেন। তবে রাসূলের ওই সময় রাসূলের কাজ এরকম ছিল না, কালিমার দাওয়াত দেওয়া, মানুষের কাছে ইসলাম প্রচার করা, এক আল্লাহর কথা বলা, এক কালিমার দাওয়াত দেওয়া, এই কাজ রাসূলের ছিল না। চল্লিশ বছর পর যখন রাসূলের উপর কোরআনুল কারীম নাজিল হয়েছে, যখন রাসূলের উপর আল্লাহর কোরআন যখন নাজিল করেছেন, যখন রাসূল নবুয়তি পেয়েছেন, চল্লিশ বছর পরে আল্লাহর পয়গম্বর তায়েফের ভিতরে, মক্কার ভিতরে, মদিনার ভিতরে প্রত্যেকটা মানুষের কাছে কালিমার দাওয়াত প্রচার আর প্রসার করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এখন প্রশ্ন আহমদুল্লাহ সাহেবের কথাই, তিনি বলেছেন চল্লিশ বছরে তিনি নবুয়ত পেয়েছেন, চল্লিশ বছর বয়সে তিনি পুরোপুরি নবী হয়েছেন। হ্যাঁ, এটাই বাস্তব, এটাই সঠিক হাদিস। হ্যাঁ, এর আগেও তিনি নবুয়ত, এর আগে তিনি নবী ছিলেন, কিন্তু নবুয়তি তিনি পান নাই। এর আগে রাসূল কি করেছেন? এটার জবাব হলো আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ ওই সময় তিনি কোনো মানুষের কাছে দাওয়াত পৌঁছান নাই, কোনো এক আল্লাহর কথা বলে নাই, তিনি কালিমার কথা বলে নাই। ওই সময় রাসূলের কাজ ছিল বাইতুল্লাহ, যেটা হলো আল্লাহর ঘর, যে জায়গার মধ্যে এক অক্ত নামাজ পড়লে পঞ্চাশ অক্ত নামাজের সওয়াব। কন্যা সুবহানাল্লাহ।
তো রাসূল এই ঘর ছেড়েও তিনি এই ঘর থেকে দূরে একটা, হ্যাঁ, বাইতুল্লাহর কিনারে ছিল একটা গর্ত, সেই গর্তের ভিতরে আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সেই গর্তের ভিতরে বসে বসে আল্লাহর নিয়োজিত লাভ করেছেন। আল্লাহ তাআলার কাছে তিনি সাজদায় পড়ে তিনি কান্না করতেন আর রবের সাথে তিনি কথা বলতেন। যেরকম না সুবহানাল্লাহ। খাদিজা আলা আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, রাসূল এই গর্তের ভিতরে তিনি আল্লাহর সাথে নিমগ্নিত থাকতেন, আল্লাহর সাথে কথা বলতেন। ওই সময় রাসূল নবুয়তি পান নাই, ওই সময় রাসূলের উপর কোরআনুল কারীম নাজিল হয় নাই। আমি রাসূলের জন্য রুটি বানায়া এই পাথরগুলো অতিক্রম করে আল্লাহর পয়গম্বরের কাছে যাইতাম। এখন তো সিঁড়ি আছে, আগে কি ছিল না? সিঁড়ি ছিল না। যারা হজ করেছেন তারা জানেন এখন সিঁড়ি আছে, কিন্তু ওই সময় কি ছিল না? সিঁড়ি ছিল না। খাদিজা বলেন, আমি রুটি বানায় রাসূলের জন্য নিয়ে যাইতাম, আর রাসূল এই হেরা গুহায় বসে নিমগ্নিত হয়ে রবের সাথে কথা বলতেন। যেরকম সুবহানাল্লাহ। তো চল্লিশ বছর পরে রাসূল পুরোপুরি নবী পূর্ণভাবে তিনি নবুয়তি পেয়েছেন। আল্লাহ তাআলা তার উপর তিরিশ পারা কোরআন নাজিল করেছেন, আর তিনি প্রত্যেকটা মানুষের কাছে কাছে ঘরে ঘরে দরজার দরজায় কোরআনুল কারিমের দাওয়াত নিয়ে গেছেন। যেরকম না সুবহানাল্লাহ। এখন তিনি প্রশ্নের জবাবে এভাবে বলেছেন যে রাসূল চল্লিশ বছর বয়সে তিনি নবী হয়েছেন, এর আগে কি তিনি নবী ছিলেন না? তিনি নবী ছিলেন, কিন্তু ইউটিউবম্যান যারা আছে, ক্যামেরাম্যান যারা আছে, এটা সংক্ষিপ্তভাবে কাইটা সারছে। এখন উলামায়ে কেরামের ভিতরে মিশে গেছে এমন দ্বন্দ্ব যে কেউ বলতেছে রাসূল নবী ছিল না, কেউ বলতেছে রাসূল নবী ছিল, এই সেই অনেক কথা। তবে আমরা জানি, আমরা বুঝি, আমরা কিতাব পড়েছি, আমরা বুখারীর ভিতর পেয়েছি, আমরা কিতাবের ভিতরে পেয়েছি রাসূল চল্লিশ বছর বয়সে তিনি নবুয়তি পেয়েছেন, চল্লিশ বছর বয়সে তিনি নবী হয়েছেন পরিপূর্ণ। এর আগেও তিনি নবী ছিলেন, কিন্তু নবী আনা কাজ ওই সময় তিনি কি করেন নাই, পান নাই। চল্লিশ বছর বয়সে তিনি নবুয়তি পেয়েছেন, তিনি কোরআন পেয়েছেন। তখন মানুষের দ্বারে দ্বারে তিনি যে নবী সেটা প্রকাশ করেছেন, আমি সত্যিকারের নবী, আমি হলাম আসল নবী, আমার পরে আর কোনো নবী হবে না, আমি শেষ নবী, লা নবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী হবে না। যদি নবী আল্লাহ বানাইতো, হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা নবী বানায় পাঠায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো আমরা বুঝতে পেরেছি আল্লাহর রসুল তিনি ওই সময় থেকে নবী, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করবেন, দুলুবালু একত্রিত করেছেন। যখন দুলুবালু গড়াগড়ি করতেছিল, এর আগেও আমাদের নবীকে আল্লাহ তাআলা নবী বানায় দুনিয়াতে পাঠাইছে। কন্যা সুবহানাল্লাহ।
তো সেই নবী দুনিয়াতে থাকতে পারে নাই, দুনিয়া ছেড়ে চলে গেছেন কেন? তো আল্লাহ বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হে নবী, আপনার উম্মতদেরকে জানায়া দেন, হে নবী আপনার উম্মতদেরকে জানায়া দেন, এই দুনিয়ার জিন্দেগি আসল দুনি জিন্দেগি নয়, এই জিন্দেগি হলো ক্ষণস্থায়ী জিন্দেগি। ওগো আল্লাহর পয়গম্বর, আপনাকে আমি এত সম্মান দিয়েছি, আমি আপনাকে কোরআন দিয়েছি, আপনাকে এত সম্মান আর ইজ্জত আমি আপনাকে দিয়েছি, আপনার উপর তিরিশ পারা কোরআন নাজিল করেছি। ওগো নবী, আপনার কাছে আমি জান্নাতের জান্নাতের সার্টিফিকেট দিয়েছি, জান্নাতের চাবি আমি আপনাকে নবীকে দিয়েছি, কিন্তু আপনি নবীকে আমি দুনিয়াতে থাকতে দেই নাই। কারণ হলো মৃত্যু আগে, তারপরে হলো জীবন। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো রাসূলকে জিবরাইল বলেন, ওগো আল্লাহর নবী, আপনি কি থাকতে চান নাকি যাইতে চান? রাসূল বলেন, আমি চলে যাব, কিন্তু বলো আমি যে দুনিয়া থেকে চলে যাব, আমার যতটুকু কষ্ট হয়েছে আমার উম্মতের এতটুকু কষ্ট হবে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, না, ওগো নবী আপনি বলেন, আপনার উম্মতদেরকে জানায়া দেন, তাদেরকে জানায়া দেন, তারা যেন শিক্ষা গ্রহণ করে। তারা যদি আপনি নবীর সুন্নতের উপর অটল থাকে, তারা কোরআনের উপর যদি অটল থাকে, তাহলে তাদের চোখের সামনে আটটা জান্নাত ধরা হবে, আর তারা হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় হবে। কন্যা সুবহানাল্লাহ। তো রাসূল দুনিয়া থেকে বিদায় হয়ে প্রমাণ করেছেন আল্লাহর কোরআন সত্য। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আল্লাহ বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, মওত আগে জীবন পরে, মওত আগে জীবন পরে। আমাদের মওত আগে জীবন পরে, তার মানে হলো এই দুনিয়া আসল জিন্দেগি নয়, এই দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী জিন্দেগি। এজন্যই ক্ষণস্থায়ী জিন্দেগির লোভ লালসায় পড়ে পরকালকে ধ্বংস করা যাবে না, পরকালকে ধ্বংস করা যাবে না। যেই জিন্দেগি আমাদের জন্য চিরস্থায়ী হবে, সেই জিন্দেগির জন্য আমাদের কিছু করার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? যদি দরকার হয় তাহলে কে কোন মাসালা দিল, কে কোন বিভাগে কথা বলল, কে কোন উদ্দেশ্য কথা বলল, তার দিকে আমাদের দেখাবার কোনো প্রয়োজন নাই। আমরা যা কিছু করব কাকে খুশি করার জন্য? জোরে বলেন কারে? আরো জোরে বলেন কারে? আরো জোরে কোন কারে? আল্লাহ। যদি হয় আল্লাহর জন্য সব, যদি সব হয় আল্লাহর জন্য, তাহলেই রব আল্লাহ তিনি হয়ে যাবেন আমাদের জন্য। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের কোরআন অনুযায়ী, সঠিক ধর্মের অনুযায়ী, ধর্ম অনুযায়ী আমাদের জীবনটাকে পরিচালনা করার তৌফিক দান করুন। সবাই বলুন আ।